আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো যারা অল্প দামে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য খুবই খুবই চমৎকার আনকমন একটা ভিডিও করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বন্ধুরা, মুখী কবুতর ফুল জেড ব্ল্যাকের মধ্যে ডিম সহকারে নিতে পারবেন কত জানেন? মাত্র মাত্র আটশো টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিঙ্গেল একটা নর রয়েছে, লাহোরি কবুতর রানিং নর, নিতে পারবেন একদম সীমিত দাম বন্ধুরা। সবগুলো দাম বলবো না, হলে কিন্তু প্রবলেম হয়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুল জেড ব্ল্যাকের মধ্যে শিকড় কবুতর রয়েছে, আবার এই যে ডিমে তা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, বিউটি রয়েছে, খাবার খাচ্ছে। এই পেয়ারগুলো বন্ধুরা একদম সীমিত দামে নিতে চান যারা, তারা কিন্তু দেরি করা যাবে না। দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরগুলো রয়েছে, খুবই চমৎকার, অনলি সতেরোশো টাকার মধ্যে। আর্চেঞ্জেল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে শর্ট শর্ট পেস না বন্ধুরা, এটা শিকড় কবুতর ফুল স্প্রিং করে। এই পেয়ারগুলো একদম সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা যারা এক্সট্রা নর্মাদি নিতে চান, দেখতে পাচ্ছেন বিউটির মধ্যে মিলিবার কালার মধ্যে একদম সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে নরকবুতর রয়েছে, কত জানেন? মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, খুবই খুবই চমৎকার। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল কবুতর রয়েছে পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, সেগুলো কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কবুতরের সিনারিগুলো দেখতে পাচ্ছেন। খামারিকে কে মোহাম্মদ ইসমাইল ভাই, ঠিক আছে, কথা বলতে পারে না কিন্তু এখন কথা বলার মতো ইসমাইল ভাই কিন্তু চলে আসবে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম বড় ভাই, নতুন নতুন সবসময় লাগে ভাই আপনারে ভাই।
ওয়ালাইকুম সালাম। শফিক মানে নতুন,
আমি না ইসমাইল ভাই, ইসমাইল ভাই মানে নতুন। খুবই চমৎকার ভাই একটা শার্ট গায়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে খুব ভাই,
শফিক শফিক গেলে ভাই মনে হইতে এমনি ফুর্তি হয়।
তাই নাকি ভাই? সে ফুর্তিতেই মনে করেন আজকে দামটা একবার কম দিবেন ভাই। আলহামদুলিল্লাহ আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, কত জোড়া হবে?
হইব দশ পনেরো জোড়া হইব।
না আর বেশি হবে, আজকে মোটামুটি পনেরো বিশ জোড়া এরকম হতে পারে।
আর ঠিক আছে, আজকে ভিডিওতে এক কাস্টমার বলতেছে আমার ভাই লেখছেন তিরিশ জোড়া প্লাস, কবুতর তো তিরিশ জোড়া পাই নেই।
হ্যাঁ ইয়েস, পান নাই?
না
এটা আপনি ব্যর্থতা, আপনি দেন নাই কে? আমি তো আর বেশি দিবার চাই।
না না, কাস্টমার বলছে কতটা, আমি বলছি ভাই তিরিশ জোড়া কবুতর দিলে ভিডিও চল্লিশ মিনিট চল্লিশ মিনিট হইব, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, অনেক বড় হয়ে যায়, রাইট
আর দ্বিতীয়ত যা আছে আমার দাম সীমিত রাখা। আর
ভাই। আজকে সর্বনিম্ন কত থাকবে? পাঁচশো টাকা থেকে কবুতর থাকবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, আর আর আরেকটা কথা বলার মতনই কথা এটা ভাই, আপনারা দুইশো টাকা কবুতর কিনা ডেলিভারি চার্জ দিতে চান না, ডেলিভারি চার্জ না না দিলে কবুতর আমি পাঠাইতে তো পারবো না।
না তো সম্ভবই না।
আর আজকে মাত্র কয় টাকা দাম দিছি,
মাত্র মাত্র পনেরোশো না ভাই?
All Bangladesh challenge.
All Bangladesh channel বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র তিন হাজার টাকা জোড়া।
আর
বন্ধুরা বেশি বলবো না, নইলে কিন্তু ভিডিওটা দেখবেন।
আর
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকা জোড়া, শৌখিন ব্ল্যাক কালারের বেবি, ঠিক আছে।
আর এই আট এঞ্জেলটা সতেরোশো টাকা, পাঁচ হাজার টাকা মাল সতেরোশো টাকা।
আজকে ভাই এত কম দেওয়ার মানে কি ভাই? আজকে কি অফার দিতেছেন নাকি?
ভাই বিয়ার দাও দাইছে ভাই, টেহা লাগবো, টেহা।
তাই নাকি? বিয়ের দাওয়াতে যাবেন কবুতর বেশি
আমার যারা বিয়স আছে তাদের কাছে অনুরোধ, আজকে মালগুলি সব কালেকশন করে নিবেন। আর আমার খাঁচা কিনে বিক্রি করা হইব।
খাঁচা বিক্রি করা হবে ভাই? কোনটা কোনটা ভাই?
আট আট খুব আট খুব আট খুব সব আট খুব।
মানে সবগুলো কি আট খুবের কইরা? আচ্ছা, এখানে কি এসে ডেলিভারি নেবেন নাকি ডেলিভারি পাঠাবেন?
মাগের না, ডেলিভারি এসে নেবে, ট্রেনে দিব না, ট্রেনে আমি নতুন কিনে দিব,
ট্রে এটা দিবেন না কেন? ময়লা হয়ে গেছে তো, এটা দিবেন না কে?
এটা দিব না ভাই। এই ট্রেনের প্রতি আমার একটা মায়া আছে।
কেমন মায়া?
হীরা ভাইয়ের ট্রেনে, হীরা ভাই বর্তমানে ট্রেনে বানানো বন্ধ করে দিচ্ছে।
হীরা ভাই ট্রে আগের ট্রে না খুব ভালো না, উন্নত মানের,
উন্নত মানে কি, এখন তিনশো টাকা হলে এক পিস ট্রেনে পাওয়া যাবে না।
তাই নাকি? কিন্তু ট্রে দিবেন না, নতুন ট্রে কিনে দিবেন।
নতুন কিনে দেবো,
যাই হোক, এবার এইগুলো ডেলিভারি কিভাবে দিবেন?
ডেলিভারি আইসে নেবে।
আইসা নিবে।
মিরপুরের ভিতরে যারা আছে, যারা ঢাকার ভিতরে আছে, তারা
যারা আশুলিয়ার মধ্যে আছে, গাজীপুরের মধ্যে আছে,
যারা নতুন খামার দিবার চান তারা নিতে পারেন। ট্রেনে ট্রেনে নতুন দিব, গুটি বাটি দিব না। খাতার দাম মাত্র দুই হাজার টাকা পড়বে।
খাঁচা প্লাস ট্রে, খাঁচা দাম আট কুবের খাঁচা দাম পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা, নতুন ট্রে সহকারে পেয়ে যাবেন। কিন্তু বাড়িগুলো কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? এগুলো কিনে নেবেন।
না, আমি তো খামার ছেড়ে দিই না, আমি বাড়ি দিব কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ইসমাইল ভাই, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর অনেক দর্শক ভিডিও তারিখ না দেখা ফোন দেন। ডিসেম্বর মাসের ভিডিও ভাইরাল যে ভিডিওটা অষ্টআশি হাজার হয়েছে, ওই ভিডিওতে এখনো ফোন দেখা ভাই কবুতর আছে কিনা। ভাই না, ওই কবুতর তো থাকে না।
ওইটা পেজে কত রিভার্স হয়ে গেছে
আর কবুতর না, পাঁচ বছর না, পাঁচ যুগ আগের ভিডিও ছাড়া থাকলেও ইউটিউবে আপনি পাইলে ফোন দিলে তো ওইটা কাম তো হবে না। আগে ইন্টুতে দেখবেন তারিখ কবেকার,
তারিখ, তারপর আবার থাম্বনেলে তারিখ দেওয়া থাকে। যাই হোক, আমরা ইন্ট্রোটা বড় করবো না বন্ধুরা, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখবেন।
ইসমাইল ভাই চলুন, আর কথা বাড়াবো না, ঠিক আছে? তো বন্ধুরা চলুন সেই সেই পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেগুলো একদম সীমিত দাম। মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার, খুবই খুবই অস্থির কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই অস্থির গেটআপের মধ্যে। এটা কি কবুতর ইসমাইল ভাই?
বাইরে কিং
কিং কবুতর, শোকিং না? এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
গুতা দিলেই বুঝবেন।
গোতা দিলে বুঝবো, গোতা দিলে কি এরা বলে দিবে যে আমরা কি রানিং কি না? হ্যাঁ, এই যে গোতা দিলে বলতেছে না, এটা কি নর?
আপনি হ্যাঁ হ্যাঁ
এটা নর, পিছনেরটা মাদি। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এবং অস্থির গেটআপের মধ্যে। ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
ষোলোশো টাকা, ষোলোশো
কি কন ভাই? ইতরা ম্যাচ করেন না ভাই, প্লিজ দিবেন
প্লিজ ভাই, পনেরোশো টাকা।
প্লিজ পনেরোশো টাকা। কি কন ইসমাইল ভাই? হাসানি বন্ধুরা দেখেন, ইসমাইল ভাই মানে কিন্তু খুবই কিন্তু সীমিত দাম, পানির দাম। কিন্তু ইসমাইল ভাইয়ের ভিডিওতে আমরা কখনো পানির দাম লিখি না, কারণ ইসমাইল ভাইয়ের বলা এটা মানে লেখা নিষেধ আছে। দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই যত কম দামি কবুতর দিয়ে থাকে, আপনারা কিন্তু ভালো ভালো কমেন্টগুলো করে থাকেন। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো খামারি হলে কিন্তু এই পিয়াটার দাম দিবে কত? সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা।
আমি আরেকটা জিনিস বলে দিই, মাদির চোখে একটা চোখে একটু ছানি আছে, মাকে এই যে মাদি,
জি ভাই, কোনটা? এটা কি মাদি? এটা মাদি, এটা চোখে একটু ছানি আছে, আমরা একটু দেখে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, পরে যেন আবার কোনো সমস্যা না হয়। এই যেটা না হালকা, ওই দেখতে পাচ্ছেন হালকা কোনার মধ্যে। যাই হোক, এই পিয়াটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি? আর্টস অ্যাঞ্জেল না ভাই? ভাই আর্টস অ্যাঞ্জেল কবুতর আপনারগুলো সবগুলোই কোয়ালিটি ভালো। কারণ কি বন্ধুরা, আর্টস অ্যাঞ্জেল কবুতর যে বৈশিষ্ট্য হচ্ছে চিকচিক করবে, ঠিক আছে, গ্লেসি মারবে, যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
ভাই
আর নর্মাদি কালার তো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করার
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
একদম কোনো কথা কইবেন না, না
একদম কোনো কথা বলবো না। আচ্ছা বললাম না, বলেন এইভাবে দামটা বলে দেন।
একদম আঠারোশো টাকা,
একদম আঠারোশো, এখানে সতেরোশো, আর কমবে নাকি?
সতেরোশো, আর কমবো না।
আর কমবে না বন্ধুরা, সতেরোশো টাকায় পেয়ার। আজও পর্যন্ত এই কালার এই গেটআপের মধ্যে কেউ দিচ্ছে কিনা অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ কালারটা খুবই অস্থির।
আজকে টাকা লাগবো ভাই।
আজকে টাকা লাগবো, হ্যাঁ। যাই হোক বন্ধুরা, কেউ কিন্তু দেরি করবেন না, সুযোগে সদ্ব্যবহারটা করার চেষ্টা করবেন। যারা নিতে চান খুবই দ্রুত করবেন। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র সতেরোশো টাকার মধ্যে, অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই খুবই ড্যান্সে পাগল হয়ে গেছে ভাই, খুবই চমৎকার ড্যান্স করতে একটা পেয়ার দেখতে পাচ্ছি ইয়েলো কালার মধ্যে। কি কবুতর ভাই এটা?
শিকড়
শেখর কবুতর। এভাবে কি ড্যান্স করে ভাই? সবসময় ড্যান্স করে? হ্যাঁ বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন ভাই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
জি
এটা নরগুন্ডা মাদিগুন্ডা দাদা ভাই একটু বলবেন।
নরুজে
নিচেরটা আর কাঠেরটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখেন কত চমৎকার, মানে আমরা ভিডিও করতেছি তারপরে কিন্তু ভয় পাইতেছে না, অনেক পেয়ার ভয় পায়। তো এই পেয়ারটা ভয় না পায় কিন্তু অনার গল স্প্রিং করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায় ইয়েলো কালার শিকড় কবুতর, তারপর ফুল রানিং। বন্ধুরা নিতে পারবেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকার মধ্যে। অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি। দিয়েছেন ভাই ব্ল্যাক শিকড়, কালো কনকা ভাই, ব্ল্যাক দেখতে পাচ্ছি ভাই আমি
কালো শিকড় ভাই, গত গত সপ্তাহে বাচ্চা বেচছি।
এটার।
হ্যাঁ
আচ্ছা এখন রানিং পেয়ারটা কেউ চাইলে নিতে পারবে। তো নটটা হাড়ির মধ্যে লাফালাফি করতেছে, এটা নর, যেটা যে মাদি এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
তো যাই হোক গলা বন্ধুরা দেখেন আর স্প্রিং করাটা দেখেন খুবই চমৎকার। আর স্যান্ডেল কবুতরের মধ্যে কিন্তু সুন্দর গ্লাস মারতেছে। তো যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। দাম কমান যাবে নাকি কিছুটা,
ওদের বাচ্চা বিক্রি করছি দুই হাজার টাকা।
তাই নাকি? সেই হিসাবে তো রানিংটা দাম ঠিকই আছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খালি কিন্তু কবুতর হলে হবে না, কবুতর কোয়ালিটি হতে হবে। আর ইসমাইল ভাইয়ের কবুতর কিন্তু আমার কাছে এই কারণে ভালো লাগে, নর্মালি সেম টু সেম আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, এক টাকা কিন্তু কম হবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
বিউটি
বিউটি, খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে বন্ধুরা। আসলেও কিন্তু ডিম জমে গেছে গা, এক হাজার বারোশো পনেরোশো টাকা কিন্তু বিউটি পাওয়া যায়, কিন্তু এই বিউটির সাথে যদি রাখা হয় বন্ধুরা ওই বিউটির কোনো পাত্তাই থাকবে না।
ডিম গেছে ভাই।
তো এটা ডিম আছে, ডিমও জমে গেছে।
অনেক মাসে ডিম বাচ্চা গ্যারান্টি চায়, এটা গ্যারান্টি একবার আমি ইস্টামে লিখে দেব।
স্ট্যামে লিখে দিবেন? কয় টাকার স্ট্যামে লিখবেন ভাই?
কত দাম ইস্টামে লিখে নিলে খুশি হয়।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, স্ট্যামে লিখতে হবে না, আসলে যারা কবুতর চিনে তাদের কিছু বলতে হয় না। আর ইসমাইল ভাই কিন্তু কেমন মানে লোক সেটা আপনারা ভালোভাবে জানেন। পেয়ারের সাথে দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। জমা ডিম সহকারে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এটা নর কোনটা মাদি কোনটা? হাড়িরটা কি মাদি আর উপরেরটা নর।
আর এটা
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা জমা ডিম সহকারে, মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
হ্যাঁ
ইসমাইল ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাইজান? এটা কি ভাই?
এটা বাছুর ভাই।
ব্ল্যাক কালার মধ্যে কি বাসুর?
হ্যাঁ বেবি
বাসুর মানে বেবি। বাহ খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার একটা নাম বলছেন, মানে বাসুর থেকে বি থেকে বেবি আসছে না। তো ভাই এটা কি বেবি? তো এই যে ইয়েলো কালার লোমগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, শৌখিন কবুতর বেবি না, একদম জেড ব্ল্যাকের মধ্যে চিচি করতেছে বন্ধুরা, শুনতেই পাচ্ছেন।
জি
দেখেন বেবির কি গঠন, বেবির কি গেট আপ, আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার, খুবই অস্থির গেট আপ এবং সাইজের মধ্যে। ভাই এই জোড়াটা কত পড়বে?
মাত্র সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকায় ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন কবুতর বেবি, একদম চিচি বেবি, জোড়া বেবি না ভাই, অনলি সতেরোশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনলি পনেরোশো টাকা।
যান পনেরোশো টাকা।
লাস্ট মুভমেন্টে বন্ধুরা এই পিয়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। এটা যতই ধরি তত কিন্তু চিল্লা চিল্লি করে, এ চিচি করে। তো যাই হোক মাত্র পনেরোশো টাকা এই পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। সুয়াচন্দন, এর কি ডিম আছে?
হুম
হ্যাঁ এটা ডিমও আছে বন্ধুরা, ডিমটা একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছি কটা ডিম আছে, একটা ডিম পারছে না ভাই।
হ্যাঁ গতকাল
এই ডিমটা কবে পারছে দাদা ভাই? গতকালকে পারছে। আর পিছনেটা কি নর না মাদি?
নর
নর। ডিমে যেটা আছে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আরেকটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুটা ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে সাতশো টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? কি কোন ভাই?
সাতশো।
অনলি সাতশো টাকায়। তারপরে বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন কি কবুতর? সোয়া চন্দন কবুতর। যারা নিতে চান বন্ধুরা দেরি করা যাবে না, তাহলে কিন্তু আপনার উপর অন্য কেউ নিয়ে নিবে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায়। দেখতে পাচ্ছি খুবই চেতা একটা কি জোড়া ভাই, হোয়াইট কালার বিউটি না?
হ্যাঁ এটা ডিম পারছে দুইটা, এটা ডিম জমছে নর
এরও ডিম পারছে দুইটা। যেটা ডাক্তার সেটা কি মাদি? নর। আর ওটা কি মাদি না? দুইটা ডিম রয়েছে বন্ধুরা, ডিমগুলো জমে গেছে। কেউ চাইলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির কালার, অস্থির গেট আপ, ঠিক আছে। নটটা কিন্তু খুবই পাগলা বন্ধুরা দেখতে পাচ্ছেন। জমা ডিম সহকারে কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন। ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
সাতাইশশো টাকা।
অনলি সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কত? মাত্র সাতাইশশো টাকার মধ্যে জমা ডিম সহকারে নিতে পারবেন।
খাঁচার নাম্বার এগারো
খাঁচা নাম্বার এগারো বন্ধুরা, যেহেতু বিউটি কবুতর দুইটা জোড়া রয়েছে, দুই জোড়ার মধ্যে কিন্তু ডিম আছে, ঠিক আছে। একটা আমরা খাঁচা নাম্বার দেখাই নাই, তো এটা দেখে রাখেন, একটা দেখলে কিন্তু হয়ে যাবে। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন জমা ডিম সহকারে মাত্র সাতাইশশো টাকা, খাঁচা নাম্বার এগারো।
এগারো
খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? ড্যানিশ। হ্যাঁ খুবই চমৎকার। নটটা তো ভাই পুরো চাতা ভাই, লাল গিয়ারের মধ্যে, কিন্তু মাদের লাল কম, একবারেই কম।
মাদিনা কম।
যাই হোক, এই জোড়া কি রানিং হয়েছে ভাই?
জি জি
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
দুই টাকা,
দুই টাকা মানে দুইশো টাকা,
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওই মানে বুঝতে পারছি, তারপরে একটু করলাম আর কি। তো যাই হোক, এই যে নটটা যে দেখতে পাচ্ছেন, নটটা কিন্তু একদম ব্ল্যাক কালার না, জেড ব্ল্যাক, মানে এর উপরে আর কোনো কালো হয় না।
জেট বেলাক জেট। হ্যাঁ না না জানি না কেমনে গেলে যে করতেছে।
হ্যাঁ খুবই চমৎকার, নটটা কিন্তু হাই কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই নাকি?
নটটা দামে তো ভাই মাটি ফিরে দিস.
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র দুই হাজার টাকা, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। যে কেউ চাইলে সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জ কিন্তু যার যার হ্যাঁ দিয়ে নিতে হবে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। চমৎকার ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, একদম বিগ সাইজের মধ্যে। এটা কি কবুতর দাদা ভাই?
এটাও কিং
এটাও কিং কবুতর মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই, ডিম দিয়ে দেবো সপ্তাহে।
ডিম দিয়ে দিব সপ্তাহখানির মধ্যেই। এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
দেন কোথা?
আমি গুতাই দিলে কি এরা বলে?
হ্যাঁ
হ্যাঁ দেখি গুতাই দিলে কয়নি, এটা মনে হয় নর ভাই।
হ্যাঁ
বামেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি দেখতে পাচ্ছেন, বামেরটা ডাকতাছে, মাদিটা দেখতে পাচ্ছেন। ভাই পেয়ারটা কত পড়বে?
বত্রিশশো টাকা
মাত্র বত্রিশশো। ভাই এতজন কম দিয়েছেন, আর একটু লেভেল করা যায় না ভাই? ইসমাইল ভাই মানে কিন্তু অবাস্তব কিছুই না, আমি সেটা ভালোভাবেই জানি।
দিলাম, তিন হাজার টাকা।
দিছেন তিন হাজার টাকা। বন্ধুরা এখানে কিন্তু আমার আর কিছু বলার নাই। ফুল রানিং ডিম বাচ্চা করানো ইয়েলো কালার মধ্যে এই বিগ সাইজ জোড়াটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। যারা আগে নক করবেন শুধু কিন্তু তারাই পাবেন। মাত্র এক জোড়া আছে এই কালারের মধ্যে, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। মুখী না, জেড ব্ল্যাক মুখী।
জেট জেট
আমি আবার এটা কি দেখতে পাচ্ছি ভাই? জেটের মধ্যে কি হোয়াইট, এটা কি আন্ডা?
আন্ডা আন্ডা দেওয়া যাবে গতকাল।
আন্ডাটা কি দেওয়া যাবে? আন্ডাটা কবে পারছে ভাইজান? গতকাল পাইরে দিছে, আজকে তো পারবে না, আবার পরশু দিন পারবে না।
হ্যাঁ
তো আন্ডার মধ্যে যেটা বসে আছে এটা কি নর না মাদি?
মাদি
মাদি। আর এই যে নটটা ডাকতাছে না, এই পেয়ারটা কত বড় ভাই আন্ডা সহকারে?
আগের দাম আটশো টাকা দিলাম।
আন্ডা তো গিপি করে দেন, আন্ডা ছিল না, যে দাম ছিল আন্ডা পাইরে দিছে আন্ডা সহকারে সেই দাম। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আন্ডা সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায় এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। অনেকে আবার মনে করবেন যে কম দামি কবুতর দেখে ডেলিভারি দেওয়া যাবে কিনা। অবশ্যই বন্ধুরা দুইশো টাকা কবুতরও কিন্তু ডেলিভারি ইসমাইল ভাই দিয়ে থাকে, সেটা কিন্তু রেকর্ড আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন ডিম সহকারে মাত্র আটশো টাকার মধ্যে। চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু আবার ডিম দিয়ে দিছে ভাই মাশাআল্লাহ, দুটা ডিমও আছে না।
হ্যাঁ দুটো ডিম
এই পেয়ারটা কি পেয়ার?
পাঙ্কি
পাঙ্খি কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে এক হাজার টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? মাত্র এক হাজার টাকা পাঙ্খি কবুতর।
হ্যাঁ
বন্ধুরা যারা ওড়ানোর জন্য কবুতরগুলো খুঁজেন, পাঙ্খি কবুতর কিন্তু খুব ভালো উড়ে।
মাটিটা মাটিটা হলো হাড়িতে।
মাদিরা হচ্ছে হাড়িতে যেটা ডিমা তা দিচ্ছে, যেটা কাঠের উপর আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ,
এই পাঙ্কি কবুতর জোড়াটা বন্ধুরা অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। তারপরে দুটো ডিম সহকারে, ঠিক আছে, মাত্র এক হাজার টাকায় পাঙ্কি জোড়া ডিম সহকারে নিতে পারবেন। এখানে কিসের সাথে কি দেখাইতেছেন ভাই? কি লোক কি দেখাইতেছেন ভাই?
গোল্লার লগে
গোল্লার লগে কি বিউটি দেখাইতেছেন? যে বিউটির কালার রয়েছে কি কালার?
মিলিবার
মিলিবার কালার। মাশাল্লাহ, এটা কি এভাবে জোড়া দিচ্ছেন না রাইখে দিচ্ছেন?
জোড়াতে শুয়ে দিছি
জোড়া যে থুয়ে দিচ্ছেন, তো এটা কোনটা কত বড় ভাইজান?
ভাই, গোল্লাটা বেচা হয়ে গেছে।
গোল্লাটা বেচা হয়েছে, যেটা ব্ল্যাক কালার আছে ওটা আর বেচা হবে না, আর বিক্রি হবে আপনার এই যে এটা নটটা, বিউটি নটটা।
না হ্যাঁ, নটটা
মাশাল্লাহ, একটু নটটা ভালোভাবে দেখায়, যেহেতু বিক্রি হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো, শেপগুলা, আর সাইজ কিন্তু বন্ধুরা অস্থির সাইজ, অনেক বড় সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি আছে নটটা।
ডিম আছে, গ্যারান্টি আছে।
এই নটটা কত বড় ভাইজান?
ওয়ান থাউজেন্ড one
কি কন ভাই? মাত্র এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড বন্ধুরা, ঠিক আছে, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় এই বিউটির মধ্যে মিলি বারের মধ্যে রানিং নটটা নিতে পারে মাত্র এক হাজার টাকা। যাদের মাদি রয়েছে বন্ধুরা দেরি কিন্তু করা যাবে না, অন্য কিন্তু কেউ নিয়ে নিবে। যারা নিতে চান খুবই নক করবেন তাড়াতাড়ি, এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। কি লাহোরি না সিরাজি?
Lahori original.
Original Lahori কবুতর, পায়ের ফেদারগুলো মনে হয় একটু কাটা আছে না?
হ্যাঁ, একটু নেড়ে চেড়ে দেন না ভাই।
লাইরে চেড়ে দিমু, লাড়তে তো ডর করে ভাই, আপনার কবুতর ঠুকর দেয় বেশি।
হ্যাঁ ভাই, না দিব না।
এটা কি নর না মাদি ভাইয়া?
নর যাদের, হ্যাঁ যাদের নর প্রয়োজন তাদের
নর কবুতর, রানিং নর না? যাদের মাদি রয়েছে বন্ধুরা নর প্রয়োজন, তারা কিন্তু এই রানিং নরটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতরের নর। বাইরে কত পড়বে?
আটশো টাকা।
অনলি আটশো টাকা। হাসানি দিবেন বন্ধুরা, শেপটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, লাল গিয়ার মধ্যে চোখ, ঠিক আছে।
আচ্ছা, লাল গিয়ার।
এই রানিং নটটা নিতে পারবেন বন্ধুরা মাত্র আটশো টাকায়। যারা কম টাকায় কবুতর পালতে চান তাদের কথাই কিন্তু মাথায় রেখে ভাইজান কিন্তু কম দামে তার কবুতরগুলো প্রোভাইড করে থাকে। এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছে নিতে পারে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল পার্সন রয়েছে, সম্ভবত চিচি বেবি নাকি ভাই?
হুম,
একদম জিরো ফেদার বেবি। এটা কি কবুতরের বেবি ভাই?
এটা আপনি রেড চেকারের
রেড চেকার শৌখিন কবুতর বেবি না? আচ্ছা, চিচি বেবি একদম জিরো ফেদার, এর মনে নর হবে ভাই, ডাকার স্টাইলটা কিন্তু অন্যরকম।
হইতে পারে, হইতে পারে।
তো যাই হোক, এটা কত পড়বে?
মাত্র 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 পাঁচশো টাকা দাম।
মাত্র অনলি পাঁচশো টাকা। সিঙ্গেল বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেড চেকার কালারের মধ্যে শৌখিন কবুতর বেবি, সাইজটা দেখতে পাচ্ছেন একদম চিচি বেবি। এই সিঙ্গেল বেবিটা যারা নিতে চান মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, অনলি পাঁচশো টাকা। তো এখানেও দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
বিউটি
বিউটি তো দেখতে পাচ্ছি। এটা কি রানিং হয়েছে?
ওদের বাচ্চা ভাই।
ওই যে আগে যে রানিং পেয়ার দেখাইলাম ওদের বেবি, এটা খাঁচা নাম্বার দশ, আর পরেরটা দিয়েছিলাম এগারো।
হ্যাঁ, খাঁচা নাম্বার দশ।
তো এটা দশ নাম্বার খাঁচার সিঙ্গেল বেবি। এটা বয়স কেমন চলতেছে?
কত? দুই এক
কত? দুই থেকে এক ফেদার হলে হতে পারে, নইলে আমরা জিরো ফেদার ধরবো, তাই না?
হ্যাঁ, পাঁচশো টাকা।
তো যাই হোক, এটা কত পড়বে? অনলি পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সিঙ্গেল বেবিটাও ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা।